নাইকো দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ আটজনকে খালাস দিয়েছেন আদালত। বুধবার ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক রবিউল আলমের আদালতে এ রায় ঘোষণা করেন।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এর আগে তেরো ফেব্রুয়ারি আসামি পক্ষের আত্মপক্ষের শুনানি, যুক্তিতর্ক উপস্থাপনা শেষে আদালতের রায়ের জন্য এই দিন ধার্য করা হয়। ওই দিন মামলাটি আসামি পক্ষের আত্মসমর্পণের শুনানি, যুক্তিতর্ক উপস্থাপনের জন্য ছিল। আসামির আত্মপক্ষ শুনানির শেষে নিজেদের নির্দোষ দাবি করেন। মামলার প্রধান আসামি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য দেশের বাইরে থাকায় আদালতে হাজির হতে পারেননি। তার পক্ষে অ্যাডভোকেট আমিনুল ইসলাম হাজিরা দেন। এরপর দুদকের পক্ষ থেকে যুক্তিতর্ক উপস্থাপনা করা হয়। তারা আসামিদের সর্বোচ্চ সাজার প্রত্যাশা করেন। পরে আসামি পক্ষের আইনজীবী যুক্তিতর্ক উপস্থাপনা শেষ করেন। আসামির বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হয়নি জানিয়ে তারা খালাস প্রার্থনা করেন। এর আগে পাঁচ ফেব্রুয়ারি মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়। এ মামলায় আটষট্টি জন সাক্ষীর মধ্যে উনচল্লিশ জনের সাক্ষ্য হয়েছে। খালেদা জিয়ার আইনজীবী আব্দুল হান্নান ভূঁইয়া এসব তথ্য নিশ্চিত করেন। এর আগে গত বছর উনিশ মার্চ একই আদালতে আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। দু হাজার সাত সালে জিয়ার বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলাটি দায়ের করে দুদক। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম বাদী হয়ে রাজধানী তেজগাঁও থানায় এই মামলা করেছিলেন। দু হাজার আট সালে পাঁচ মে খালেদা জিয়া সহ এগারো জনের বিরুদ্ধে দুদকের আদালতে অভিযোগপত্র জমা দেয়। মামলার বাকি আসামিরা হলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমেদ, সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী এ কে এম মোশাররফ হোসেন, তৎকালীন প্রধানমন্ত্রী মুখ্য সচিব কামাল উদ্দিন সিদ্দিকী, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলাম, সাবেক সিনিয়র সহকারী সচিব সি এম ইউসুফ হোসাইন, বাপেক্সের সাবেক মহাব্যবস্থাপক মীর মইনুল হক, বাপেক্সের সাবেক সচিব মোহাম্মদ শফিউর রহমান, ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন, ইন্টারন্যাশনাল ট্রাভেল কর্পোরেশনের চেয়ারম্যান সেলিম ভুইয়া ও নাইকোর দক্ষিণ এশিয়া বিষয়ক ভাইস প্রেসিডেন্ট কাশিম শরীফ। এর মধ্যে মোশাররফ হোসেন ও ব্যারিস্টার মওদুদ আহমেদ বাপেক্সের সাবেক সচিব মোহাম্মদ শফিকুর রহমান মারা যাওয়ার মামলার দায় থেকে তাদের অব্যাহতি দেওয়া হয়েছে। দুদকের অভিযোগপত্র বলা হয়, দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের মধ্যে সরকারে থাকাকালে খালেদা জিয়া সহ বেশ কয়েকজন ক্ষমতার অপব্যবহার করে কানাডার কোম্পানিটিকে অবৈধভাবে গ্যাস অনুসন্ধান ও উত্তোলনের সুবিধা পাইয়ে দেয়। অভিযোগপত্র আসামিদের বিরুদ্ধে প্রায় তেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা রাষ্ট্রীয় আর্থিক ক্ষতির অভিযোগ আনা হয়। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।